আলাইকুম, I am Munsur Nadim and to my another video. So guys, আজকে মেঘবাড়ি রিসোর্টে আজকে যেখানে আমরা পিকনিক করলাম সেগুলোর অনেক ভিডিও আমরা আপলোড করে দিয়েছি, কিন্তু লাস্টের টাইম আমি ওগুলো ভিডিও আপলোড করতে পারি নাই, সেটার জন্য আমি দুঃখিত। এবং ওই ভিডিওতে ওখানে অনেক প্লে গেম ছিল, এটাও আমি ভিডিও করতে পারিনি, সেটার জন্য সরি গাইস। কিন্তু ওগুলো আমি কিছু প্রাইজ জিতেছি, সেগুলো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। সো গাইস, এই যে এই অনেক গিফট তো আমি নামতে পড়ে গেছে, এগুলো হলো গিফট আমরা পেয়েছি, আর এগুলো গিফট সেগুলো আজকে সবগুলা শেয়ার করব। ফার্স্টে এই গিফটটা দেই, সেটা হলো আমি পেয়েছি। এই গিফটটা হলো আমি ভারসাম্য দৌড়ে যে মুখে চামিচ নিয়ে মার্বেলতে সেগুলো খেলা হয় না, ভারসাম্য দৌড় যেটা, সেইখানে আমি সেটা সেকেন্ড হয়েছি আজকে। সেইটা আনব, এইটার ভিতরে যেটা দিয়েছে সেটা আমি আনবক্সিং করে আনবক্সিং করবো, সেটা আপনারা সবসময় আমাদের সঙ্গে থাকবেন। এখন এগুলো আনবক্সিং করি আমরা। সো গাইস, এখানে এখন আনবক্সিং চলতেছে, অনেক হেভি করে পারফেক্টলি সুন্দর করে প্যাকিং র্যাপিং করছে এগুলা, ভালো করে এগুলো আমরা করব। আপনারা আগে গেস করেন কি হতে পারে এই রেটে। অনেক গেম ছিল, ফ্যামিলি, এটা ফ্যামিলি একটা পিকনিক ছিল, ফ্যামিলি সবাই আমরা খেলা দিয়েছি, কয়েকজনে পেরেছি কয়েকজনে পারি নাই, এরকম হয়েছে। এখন এটা ফুল টাইম আমরা এটা আনবক্সিং করব। সো গাইস, এটা অনেক হেভি করে করছে, এর জন্য ছুরি নিয়ে আসছি, এটা দিয়ে এখন কাটিং করব। আগে বের করে নেই, তারপরে হওয়া যায় কি বলেন, গেস করেন। আমি আগে দেখে নেই, আপনারা এখান থেকে ভিতরে টুক দেখে নেন। এখন এটা বের করে দেখি কি আছে ভিতরে। আহ আর একটু র্যাপিং খুলতে হবে মনে হচ্ছে। উম অনেক সুন্দর করে র্যাপিংটা করা হয়েছে, এটা দেখা দেখা যা দেখা যাইতেছে, সুন্দর করে র্যাপিং করছে এটা। Wow, beautiful. So guys, এইখানে আমি ভাবতে পারি না অনেক সুন্দর একটা জিনিস দিয়েছে, সেটা হলো পুরো এক বক্স কালার পেপারের বক্স। সেটা একটু ওপেন করে আমরা দেখি। ও মাই গড, অনেক সুন্দর একটা বক্স পেয়ে গেছে এখানে কালারের। কিছুটা বের করে আমরা আপনাদের দেখাই আমি। এখানে অনেক সুন্দর একটা হেভি দিয়েছে, খুলতেই তো অনেক ঝামেলা লাগে।
যাক, ছুরি দিয়ে কাটি। প্রথমে এখানে কিছু এই এটার ভিতরে কি থাকতে পারে, পেন্সিল আর একটু রবার্ট ইরেজার আছে। এটা একটা package, pencils, colour pencils, sign pens, এগুলা পেন, জল জল রং, তারপর পেলস, পেন্সিলস, ই তারপর হলো স্কেল একটা, এটা মনে হয় ইরেজার, তারপর সাইন পেন্স আরেকটা ই, আর হলো একটা ড্রয়িং পেপার, ড্রয়িং বুক, যেখানে অনেক কিছু আঁকা যায়, এরকম অনেক কিছু দিয়ে রাখছে। যাই হোক, যাক, এটা অনেক ভালো ছিল গিফটটা, আমরা যেটা দেখতে পাচ্ছি গিফটটা অনেক সুন্দর ছিল। যাক, মাশাআল্লাহ অনেক ভালো। এগুলো হলো আমাদের কটন গ্রুপ কোম্পানি ছিল, ওই কোম্পানি থেকে আজকে অনুষ্ঠান হয়েছে, সেই কোম্পানি থেকে এগুলো আজকে দেওয়া হয়েছে। তো নেক্সট এটা জানেন কি, নেক্সট এটা হলো এইটা, এটা হলো আমার আম্মু পেয়েছে, মানে বল বাস্কেটে ঢুকাতে হবে এই এই গেমে। আমার আম্মু থার্ড হয়েছে এই গেমে। এখন দেখা যাক কি পেয়েছে। আপনাদের শেয়ার করার জন্য এটা জমে রাখছি, নাহলে কখন আমরা এটা খুলে ফেলতাম। গেস করতে হবে আপনাদের এখন এটার ভিতরে কি থাকতে পারে, কি থাকতে পারে, কি থাকতে পারে। অনেক সুন্দর করে র্যাপিং করা হয়েছে। গেস করেন। ফাইনালি এটা বের করা হয়ে গেল। ও মাই গড, এটা হলো আমার আম্মুর একটা পছন্দের জিনিস, যেটা চেয়েছিল ওইটাই পেয়েছে। আহ এইটা হলো একটা চায়ের কেটলি, চায়ের কেটলি। এটা অনেক সুন্দর। আর মানুষরা যার কাছে রাইস কুকার এরকম, মাশাআল্লাহ অনেক সুন্দর এই কেটলিটা দেখা যাচ্ছে। তো গাইস এখন হলো এগুলা ছোট ছোট গিফটস, এগুলোর মধ্যে মনে মগ থাকতে পারে, দেখা যাক। এটা এখন আনবক্সিং করি।
আনবক্সিং করি। আহ সবই মনে হয় সেম, এগুলো সবই সেম। মগ এগুলোও সেমই হবে। ভিডিওটা লং করবো না, তাড়াতাড়ি ক্লিক। এটাও গাইস সেম কোয়ালিটির একটা মগ। এবং সবার লাস্টের গিফটগুলা খুলি, ওপেন করি। লাস্টের ওই same mug, same mug. So guys, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। So guys, tata, bye bye.